গির্জাতলা দিয়ে এই রাস্তায় ঢুকলাম, এই রাস্তাটা সোজা সরস্বতী ব্রিজের তলা দিয়ে যায়, ডোমজুড় যাওয়া যায় এই রাস্তা দিয়ে, বন্যাপাড়া যাওয়া যায়। আচ্ছা, আমি এতদিন বুঝি না, এই বিপন্নপাড়া বলে যে পাড়াটা পড়ে সেটা আর বন্যাপাড়াটা কি সেম সেম? আমি জানি না ঠিক। বিপন্নপাড়া আমি শুনেছি নাম, যাই গেছি অনেকবার, কিন্তু বন্যাপাড়া বলে একটা পাড়া আছে, সেটা আর এটা কি সেম সেম? সেটাই আমি জানতে চাইছি তোমাদের কাছ থেকে। এই যে রাস্তাটা যাচ্ছি আমি তোমার গির্জাতলা হয়ে টুয়ার্ডস সরস্বতী ব্রিজ, তার তলা দিয়ে সোজা গিয়ে আমরা ডোমজুড়ের দিকে যাব। তো আজকে আমি ডোমজুড় ক্রস করে বাঁদিকে নেবো। আজকে হচ্ছে ধনতেরাসের দিন, এখন বিকেলবেলা ওই কটা বাজে, 4টে 4:30 বাজে এখন হয়তো। তো বিকেলবেলা একটু রাইডে বেরিয়েছি, কোনো কাজকর্ম নাই, রাইডেই বেরিয়েছি জাস্ট, এখানে বেরিয়েছি একটু। আর এখানে কি কোনো কালী পুজো হয় জানি না, কারণ আমি কালী পুজোতে সেরকম ঘুরতে বেরোই না। এই ভিডিও করার চক্করে আজকে আমি এবছর আমি একটু বেরোচ্ছি। কালী পুজোতে খুব একটা ঘোরা হয় না, বাজি ফাটাই ব্যাস এইটুকুই। ছোটোবেলা থেকে সেরকম কালী পুজোতে ঘুরতে যাওয়া সেরকম আমার হয়নি, কোনো বছর হয়েছে বা হয়নি। এই পাড়ার সামনে ঠাকুর কটা দেখেছি ব্যাস এইটুকুই, তাও তো বেরোনো হয়নি। বাজি ফাটাতে ফাটাতে কালী পুজো কেটে গেল, আর তারপরের দিনকে যদিও বেরোনো হয় হয় না হয় না হয়। তো এই যে এত দূর এলাম বাড়ি থেকে, এর মধ্যে খালি একটা ঠাকুর দেখলাম বড় সড়ো প্যান্ডেলের মধ্যে হয়েছে, সেটা ভিডিও করা হয় না, ক্যামেরা অন করিনি, আর বেরিয়ে চলে এসেছি আর ভিডিও করিনি। ওই তোমার ওই পুইলার দিকটা করে, ওই পুইলা মাতৃসংঘ ব্যায়ামাগার, তারপরে রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা মোটামুটি ভালো। তো এই রাস্তা দিয়ে কে কে ভিডিও দেখছো অবশ্যই জানিও আমাকে। বিকেলবেলা বেশ ওয়েদারটা আজকে খুব সুন্দর আছে, আর শীত তো এসেই গেল প্রায়, এবছর খুব তাড়াতাড়ি ঠান্ডাও পড়ে যাবে। আর এখানে বোধহয় কালী পুজো হবে, এটা কালীবেদী সম্ভবত প্যান্ডেল করেছে। হ্যাঁ, শ্মশান কমিটি, সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো শ্মশান কমিটি। আচ্ছা, এটা কি শ্মশান আমার ঠিক আইডিয়া নেই, দিদি যাই ঠিকই, আমার তো পাড়া না এটা, ওই জন্য অতটা নাম জানি না আমি। তো কে জানো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। এসে গেলাম সরস্বতী ব্রিজ, সোজা গেলে ডোমজুড় দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, বাঁ দিক দিয়ে তোমরা গেলে NH 6 উঠে পড়তে পারবে, হ্যাঁ NH 6 ধরে চলে যেতে পারবে যেখানে ইচ্ছা তোমাদের মন চাইবে, তাই তো। মন আমার উড়ু উড়ু করে সবসময়। যাই হোক, সৃজন কমপ্লেক্স কি বলে, সৃজন লজিস্টিক পার্ক না কি বলে এটাকে, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড লজিস্টিক পার্ক। মানে ওখানে অনেক এই দেখে দেখে জল ছাড়ছে। তো এইখানটা করে এই সরস্বতী ব্রিজের তলার কাজটা করে রাস্তাটা ঠিক আর হলো না। কবে থেকে পুজো কেটে গেল, কালী পুজো এসে গেল প্রায়, এই রাস্তাটা ঠিক হলো না। জাস্ট প্যাচ আপ করেছে, তা প্যাচ আপও উঠে গেছে, গুঁড়ো গুঁড়ো স্টোন ভর্তি। এখানটা ঠিক আর হলো না, জল পড়লে এটা আরও খারাপ দেখায়। এখন শুকনো বলে দিনটা, শুকনো দিন বলে ঠিক আছে, আর ধুলো, প্রচণ্ড ধুলো উঠছে, যার জন্য প্যাচ আপ কি থাকে কখনো। যাই হোক, এইটুকুনি রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, কি দেখতে পাচ্ছ জানি না, আমি একটু নিচু করে দেখাচ্ছি। আর আজকে ক্যামেরাটার অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করেছি, আজকে একটু ল্যান্ডস্কেপে ভিডিও বানাচ্ছি। এতদিন পোর্ট্রেটে বানিয়েছি, প্রথম প্রথম ল্যান্ডস্কেপে বানাচ্ছিলাম।
তো যদি ইউটিউবতে দেখো তো ল্যান্ডস্কেপে দেখতে পাবে পুরোটা 16:9 রেশিওতে ফুল স্ক্রিনে, আর যদি তোমরা ফেসবুকতে দেখো এবার স্কোয়ার ফরম্যাটে দেখতে পাবে, মানে চৌকো মতো ভিডিওগুলো দেখতে পাবে, আর লম্বাই দেখতে পাবে না। তো যাই হোক, এখানটার রাস্তাটা খুবই খারাপ। কেমন ক্যামেরায় আসছি জানি না, আমার তো খুব দামি ক্যামেরা নয়, তাই জন্য অতটা ভালো কোয়ালিটি আসে না, কারণ আমি খুব বেশি ইনভেস্টমেন্ট করিনি ক্যামেরার ওপরে, ঠিক আছে। যা বলছি আমার ওপরে ইনভেস্টমেন্ট, আমি বলছি ব্যাস এইটুকুই। motovlog করার সময় যে খুব বেশি আমি ইনভেস্টমেন্ট সেটা করিনি ক্যামেরার ওপরে, ঠিক আছে। চেঞ্জ হচ্ছে, হালকা কাশি হলো, আমার খুব একটা ঠান্ডা লাগে না, তবুও এখানে সেরকম বোধহয় কালী পুজো হয় না, মানে এখানে তো বড় সড়ো পুজো সেরকম নেই। তো একজন ফলোয়ার বললেন যে একটু বেলের দিকটা যেতে, তো সেই জন্যই তার কথা মতোই আমি একটু বেরিয়েছি আজকে, ঠিক আছে। তিনি ডিরেক্ট মেসেজ করেছিলেন আমাকে, তো ওনার কথা মতোই যাচ্ছি, ডোমজুড় হয়ে যাব। তো দেখি ওই ডোমজুড়ের দিকে রাস্তার ধারে কোনো প্যান্ডেল দেখতে পাই তো দেখাবো, আর আদারওয়াইজ সেখানে কোথায় কী পুজো হয় আমার আইডিয়া নেই কালী পুজো, ঠিক আছে। দুর্গা পুজোতেও এই ডোমজুড়ের দিকটা আমার আসা হয় না, আমার ভাই আসে ওদিকটা করে, আমার ভাইয়ের শ্বশুরবাড়ির ওদিক থেকে আসা যায়, ভাই দেখে ভাইয়ের ওয়াইফকে নিয়ে, আর আমি টুকটাক দেখিয়ে দিই। আমি সেরকম প্যান্ডেল তোমাদের যা দেখিয়েছি দেখিয়েছি এবছর, তোমরা ভিডিও দেখলে দেখতে পাবে দুর্গাপুজোয় কয়েকটা প্যান্ডেল দেখিয়েছি, তাও আন্দোলন আমি সেরকম অতটা ঘুরি না, এমনি বাইক নিয়ে রাস্তায় ঘুরি, ঠিক আছে। তো দেখি কালী পুজোর প্যান্ডেল যদি দেখতে পাই তোমাদের দেখাবো, আর এই রাস্তায় যদি কারোর জানা থাকে অবশ্যই জানিও, তাহলে পরে আর একদিন এসে ভিডিও করে নিয়ে যাবো। এমনিতেই এই সময়টা করে ওয়েদার সবসময় ভালো থাকে, সে গরমকাল হোক আর শীতকাল। আর যেহেতু এখন প্রায় শীতকাল এসেই গেল, এবারে তাড়াতাড়ি এসে যাবে, বেলা কমে গেছে, নাহলে 6টা 7টায় সন্ধ্যে হতো, সে জায়গায় এখন 5টার মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে। গরমকাল হলে এই 4টে 4:30টার সময় রোদ থাকে, সেটা নেই এখন। তাই ক্যামেরার কোয়ালিটি কেমন আসবে জানি না, লাইট তো খুবই কম।